বছর ঘুরে আবার এলো 16ই ডিসেম্বর। বিজয় গানে উঠল মেতে মানুষ আপামর। ৭১-এর সেই বিজয় করলো স্বাধীন, করলো হৃদয় ঘোষণ একার, করলো বিদায়, করলো নতুন সূর্য উদয়। সেই সূচনায় আমরা সবাই স্বাধীন নৃত্যের বছর ঘুরে আবার এলো 16ই ডিসেম্বর।
কেমন হয়েছে বন্ধুরা কৌতুকটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব কলিজা ভুনা, সেজন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম তেল, দেওয়ার পরে দিয়ে দিলাম হলো গরম মশলা, যাকে বলে গোটা মশলা, আমরা বলি গরম মশলা। তাই গরম মশলাগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া করে। কলিজা ভুনা তো সেজন্য একটু লাল লাল করে ভাজতে হবে, তো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব মশলাগুলা, বাটা মশলাগুলো অল্প অল্প করে পরিমাণে মশলাগুলো দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সকল প্রকার মশলাগুলো আমি দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এদিকে হচ্ছে একটু পানি দিয়ে দেব, দিয়ে মাংসটা আমি কলিজাটা আমি ভালো করে কষিয়ে নেব। ভয়েস দিতে গেলে আমি ভয়েস দিতেই পারি না, একটা করতে গেলে আরেকটা আইসা পড়ে। তো এদিকে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো কলিজাগুলা। তো এভাবে আমি কলিজা ভুনা করলাম, এই প্রথমবার আমি কলিজা ভুনা করছি আলাদা করে, তো আর কোনো সময় করিনি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, যদি কোনো ভুল হয়ে থাকে ভুল ধরিয়ে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবেন যে না কোনো ভুল হয়নি, ভালোই হয়েছে আপনার কলিজা ভুনাটা। তো আমার হচ্ছে অল্প একটু কলিজা ছিল, মাংস কিনতে গেছিলো, যাওয়ার পরে বাসার কাছে একটা গরু জবাই করা হয়েছে, সেখানে আগের দিন রাত্রে গিয়ে বলে আসছিল যে আমাকে 1 কেজি কলিজা দিবেন, কিন্তু সে তখন কিছু বলেনি। তবে সকালে যখন আনতে গেছে তখন বলতেছে যে একা কলিজা, শুধু কলিজা দেওয়া যাবে না, সাথে মাংস নিতে হবে, কারণ শুধু কলিজা আলাদা করে দেয় না। তো এই কথাটা রাত্রে বললেই হতো। তারপরেও 1 কেজি মাংস নিচ্ছে, তার ভিতরে এই কলিজাগুলো দিয়েছে, এক পার বেশি হবো কলিজা আর মাংস দিছে। তো আমি মাংসটা আলাদা করে রান্না করলাম আর কলিজাটা আলাদা করে ভুনা করলাম। তো মাংসটা আর একটা অন্য ভিডিওতে দেখাবো, কারণ আমি চাকরি করি আপনারা জানেনই তো, সব ভিডিও যদি একসাথে দেখিয়ে দিই তাহলে আমি এত ভিডিও কোথায় পাবো। আমার তো ভিডিও করার সময়ই নেই, যতটুকু সময় পাই আমিও ততটুকুই মোবাইলের পিছনে যা, আর ভিডিও দিতে দিতেই সময় শেষ, করতে করতে আর দিতে দিতে। তো আমি কিন্তু রান্না বান্না শেষ করে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এটা আমার নতুন পেজ, এই পেজ দিয়ে কাউকে কমেন্ট করতে পারতেছি না, একটা কমেন্ট করলে কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না, সবাই কিন্তু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখে নেবেন। অবশ্যই আমার কমেন্ট ব্লক ছুটে গেলে কিন্তু আমি সবার ভিডিওগুলো দেখবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।